বান্দরবন আইসা আসলে এই পর্যন্ত কেউ হতাশ হয় নাই, তো আমিও হতাশ হই নাই। এর আগে যখন নাকি আমি বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে ঘুরছি, তো মনে হয়েছে মানে বিশাল বিশাল পাহাড়, তো এই পাহাড়গুলো কেন আমাদের বাংলাদেশে না? এটা ম্যাক্সিমাম হয়েছে সিলেটে যায় বা পঞ্চগড়ে যায়, অনেক বিশাল বিশাল বড় বড় পাহাড়, মানে পঞ্চগড়ে ওই সাইডে ইন্ডিয়াতে পাহাড়। তো ফাইনালি যখন নাকি আমি এই বান্দরবানে আসছি, বিশাল বিশাল পাহাড়গুলো যেগুলো আমাদের, সো সেই আমাদের পাহাড়গুলো আজকে আমরা ঘুরবো আর এক্সপ্লোর করবো আপনাদের সাথে। এখন আমরা চলে যাব আলীর গুহায়। আমরা এখন আছি আলীকদমের আলীর গুহায়। তো এই সিঁড়ি দিয়ে নিচে নামলাম। প্রকৃতির এমন কিছু রহস্য যা কখনো ভেদ করা যায় না, তেমন এক রহস্যে ঘেরা পাহাড় আলীর গুহা। আমরা যতই পাহাড়ের ভিতরের দিকে যাচ্ছি ততই এই পথটা সরু হচ্ছে, মানে চিকন হচ্ছে। অনেকে আসলে ব্যাক করতেছে, মানে রাস্তার যে অবস্থা, এই যে দেখুন, এই পথ দিয়া যাওয়ার সময় অনেকে আসলে ব্যথা পাচ্ছে, অনেকে আসলে ইনজুরি হচ্ছে। তো যারা নাকি একটু দুর্বল, যারা কম সাহস, তারা আসলে ব্যাক করতেছে, মানে আবার চলে যাচ্ছে এখান থেকে। বাট আমরা একদম লাস্ট পর্যন্ত যাব এই আলীর গুহায়। এই সাইডে একটা সিঁড়ি আছে, যেটা নাকি আসলে আমাদের গাইড ওদিকে যেতে না বলতেছে, তারপর আমরা একটু দেখে আসি, দেন আমরা চলে যাব এই পথে।
এ ভাই, কেউ উঠতে চাইলে নেমে যান।
ভাই উঠতে চাইলে নেমে যান ভাই, খুব কষ্ট হবে এখানে।
ভাই, উঠতে চাইলে কেউ নেমে যান।
এদিকে একদমই অন্ধকার। সো আমরা এখান থেকে ব্যাক করছি আবার। এখন আমরা ওই যে ওদিকে যে একটা সুড়ঙ্গ দেখলাম, সেই সুড়ঙ্গে চলে যাব। আমরা আসলাম এক নম্বর গুহা থেকে এখন। সো চলুন এখন আমরা এই গুহায় চলে যাব। এক নম্বর গুহাটা ঘুরে আসলাম, এখন আমরা বাম সাইডের যে 2 নম্বর গুহা সেদিকে যাচ্ছি। অনেকে আসলে এই পাহাড়ে আইসা অর্ধেক আইসা ফিরে যেতেছে, এখানে আবার কবে আসেন তার ঠিক নাই। বাট এই পাহাড়টা যারা অ্যাকচুয়ালি অ্যাডভেঞ্চার প্রেমী তাদের জন্য। এই গুহায়ও আমাদেরকে এখন আবার আরেকটা সিঁড়ি, এই সিঁড়িতে আমরা এখন আবার উপরে উঠবো। আমরা চলে আসছি সেই কাঙ্ক্ষিত গুহায়, যেটা অনেক ভয়ঙ্কর গুহা। এই যে, আচ্ছা, এই যে উনি এই গুহায় ঢুকবো, আর দেখা যাক
এখন আমি এই গুহায় ঢুকবো, দেখেন আপনারা।
আমরা এখন এই গুহায় ঢুকবো। সো চলুন গুহায় ঢুকে যাই। অনেকে ধারণা করে থাকে যে হযরত আলী রাদিয়াল্লাহু সাল্লাম এই গুহায় কোনোভাবে আসলে এই অবস্থান করতো বা এসেছিল, তবে এটা একদমই ভিত্তিহীন। যখনই আমরা এই আলীর গুহার ভিতরে ঢুকলাম, প্রায় গুহাটাই আসলে একদম শীতল এবং ঠান্ডা। লোকমুখে শোনা যায় এখানে আজ পর্যন্ত কোনো লোক রাত যাপন করেনি। রাত্রে এখানে অদৃশ্য কোনো শক্তি বা সাদা কোনো আলো বা ভয়ঙ্কর কিছু আসলে আন্দাজ করতে পায় বা কোনো মেয়ের কান্না শুনতে পায়। তবে আলীর গুহায় এমন ভয়ঙ্কর পরিস্থিতির শিকার এখন পর্যন্ত কেউ হয়নি। এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি, সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি, সেজে আমার জন্মভূমি, সেজে আমার জন্মভূমি।
ধন ধান্যে পুষ্পে ভরা আমাদের এই বসুন্ধরা। আমি যখন নাকি সিলেট গেছিলাম তো অনেক বড় বড় পাহাড় দেখছিলাম। সেই পাহাড় দেখে আমি খুবই আফসোস হয়েছিলাম যে বড় বড় পাহাড়গুলাই ইন্ডিয়ার। তো সেই আক্ষেপ আমার শেষ হইলো এই বান্দরবান আইসা। বিশাল বিশাল পাহাড় এই বান্দরবনে। তো সেই বান্দরবনের একটা বিশাল পাহাড়ে মা, হাই হ্যালো হোয়াটসঅ্যাপ, কি অবস্থা?
ভালো আছি ভাই, আলহামদুলিল্লাহ। আমরা আইছি সেই ডিম পাহাড় দেখার জন্য, কিন্তু দুর্ভাগ্যবশত আমরা যাইতে পারলাম না।
আচ্ছা আচ্ছা, ডিম পাহাড় দেখার জন্য আসছেন? আচ্ছা আচ্ছা,
শেষ পর্যন্ত আলীর গুহাতে আমরা আসছি এবং মার্শাল্লাহ অনেক সুন্দর।
ডিম বাহা মানে আমাদের
অনেক সুন্দর, অনেক সুন্দর। হ্যাঁ
ডিম বাহা দুইবার এসে ফেরত গেলাম, কিন্তু কাজ হইলো না।
তাই ইনশাল্লাহ আবার হবে।
এই তার ভিতর কি করো?
তো এই পাহাড় দেখা মানে আপনি যদি বলেন আমার মন ভরে গেছে। এবং আজকে আমরা এমন একটা পাহাড়ে থাকবো, মারাংতং অথবা মিরিঞ্জা ভ্যালিতে আমরা স্টে করবো। কি অবস্থা ভাই, কি অবস্থা?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভাই,
এই তো ভাই চিল ভাই, চিল, পুরো চিল, পুরো এক্সপ্লোর করলাম।
কেমন লাগলো, কেমন লাগলো?
অস্থির ভাই, অস্থির।
সেই এনজয় করতেছি ভাই।
পুরো আলীকদম পাহাড়টা সেই, যারা আসলে
সেই যারা না আসলে
জি জি অবশ্যই।
অ্যাডভেঞ্চার প্রেমী, হ্যাঁ অ্যাডভেঞ্চার প্রেমী তাদের জন্য আসলে।
বুঝতে পারবে না ভাই।
আসল মজা ভেতরে ভাই।
আর ক্যামেরা আসলে মানে ভিডিও দেখে বোঝা যাবে না আসলে কত সুন্দর, just wow. So tata, bye bye.
Tata, bye bye.
Bye, see you again.
So আজকে বিদায় নিচ্ছি এখান থেকে, দেখা হচ্ছে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওর সাথে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এন্ড সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। So thank you so much, tata, bye bye.